নতুন করে বৃষ্টি না হলেও এখনো জলমগ্ন rajpur sonarpur পুরসভার একাধিক ওয়ার্ড। বিশেষত ৮ নম্বর ওয়ার্ডের মিশন পল্লীতে এবারের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। স্থানীয়দের দাবি, অন্যান্য বছরের তুলনায় এবার অনেক বেশি জল জমেছে। নিচু এলাকা, অকার্যকর ড্রেনেজ ব্যবস্থা এবং একটানা বৃষ্টির জেরে এলাকা কার্যত জলপথে পরিণত হয়েছে। মিশন পল্লীর মূল মোড়ের একটি ATM কাউন্টার পুরোপুরি জলের নিচে চলে গেছে। পাশে একটি চালের দোকানেও জল জমে আছে। দোকানদার অরুণ কুমার মণ্ডল জানান, দোকানে চাল ভিজে যাওয়ায় সেগুলি বিনামূল্যে বিতরণ করছেন তিনি। চরম দুর্ভোগের মুখে এলাকার মানুষ। রাস্তায় চলাচলের একমাত্র ভরসা এখন ভ্যান, তবে তাতে উঠতেও দিতে হচ্ছে অতিরিক্ত ভাড়া। বাইক, স্কুটি বা প্রাইভেট গাড়ির চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কেউ কেউ বাধ্য হয়ে কোমর সমান জল ঠেলে রাস্তা পার হচ্ছেন। ১৪ নম্বর ওয়ার্ডের বোসপুকুর এলাকায় দেখা যাচ্ছে অন্য চিত্র। রাস্তার জমা জলে পুকুরের মাছ উঠে এসেছে। হাতে জাল নিয়ে মাছ ধরায় মেতে উঠেছেন এলাকার বাসিন্দারা। এই দৃশ্য যেন এক বিপর্যয়ের মাঝে অনাহুত উৎসব। স্থানীয় বাসিন্দা সুচিস্মিতা সাহা বলেন, এভাবে জল জমে থাকলে কিভাবে অফিস যাব, বাচ্চারা কিভাবে স্কুলে যাবে? একই রকম উদ্বেগ প্রকাশ করেছেন অনয় মণ্ডল, পূজা অধিকারী ও সুলতা সাহা। ভ্যান চালক বাবাই হালদার জানান, জলের মধ্যে গাড়ি চালানো খুব ঝুঁকিপূর্ণ, তবুও মানুষকে পৌঁছে দিচ্ছি, তাই একটু বেশি ভাড়া নিতে হচ্ছে। এই অবস্থায় rajpur sonarpur পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস জানান, নতুন একটি ড্রেন নির্মাণ করা হয়েছে যা সরাসরি খালের সঙ্গে যুক্ত। তার দাবি, এই ড্রেন দিয়েই ফুল ফোর্সে জল বের হচ্ছে, তবে টানা বৃষ্টির জন্য পরিস্থিতি কিছুটা জটিল হয়ে পড়েছে। পুরসভার তরফে পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে বলেও আশ্বাস দেন তিনি। এখন সোনারপুরবাসীর একটাই প্রার্থনা, আকাশের মুখটা একটু খোলে আর যেন বৃষ্টি না নামে, তাহলেই মিলবে কিছুটা স্বস্তি। Bureau report, DN News Bangla.
মানে অত বৃষ্টি হয়নি যে এত হাঁটু অব্দি জল উঠে যাবে। ভীষণ অসুবিধায় পড়েছি আমরা প্রত্যেকে, গাড়ি ঘোড়া যাচ্ছে, স্পেশালি যারা আমরা হেঁটে যাতায়াত করছি, এত বয়স্ক মানুষ হেঁটে যাতায়াত করছে, হাঁটু ওপর অব্দি জল উঠে গেছে, ভেতরের অবস্থা তো আরো খারাপ।
এটা কি দীর্ঘদিনের সমস্যা?
দেখুন, আমি তো এখানকার লোকাল বাসিন্দা নই, 2-3 মাস হয়েছে এসছি, তার মধ্যেই দেখছি এই অবস্থা। এবার যারা এখানকার লোকাল বাসিন্দা তারা বেশি ভালো বলতে পারবে অবভিয়াসলি।
কি চাইছেন যে এই জল?
এটা তো ভীষণ বড় একটা প্রবলেম মানুষের, সাধারণ মানুষের জন্য এরকম যাতায়াত, আর সবার পক্ষে তো গাড়ি সাইকেল সম্ভব না, ওদেরও অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা যারা হেঁটে যাতায়াত করছি তাদের জন্য ভীষণ অসুবিধা।
আপনার নাম?
সুচিস্মিতা সাহা।
দেখুন, এ তো প্রতি বছরকার ব্যাপার, প্রতি বছরই এরকম মিশন পল্লীর ব্যাপারটা হচ্ছে, আমরা এমনটাই ভাবি যে মিশন পল্লী বছরে দুবার না ডুবলে বৃষ্টি হয়নি, এরকমই ভাবি। কেন আর এর তো সংস্কার হচ্ছেই না, প্রতি বছর সেই একই জিনিস, প্রতি বছর আমার বাচ্চারা সারদা স্কুলে পড়ে, প্রতি বছর স্কুল বন্ধ হয়ে থাকছে এই জলের জন্য। তো চাইছি যে এটার থেকে নিষ্পত্তি চাই আমরা, খুব তাড়াতাড়ি নিষ্পত্তি চাই, এছাড়া মানে আর কিছু বলার নেই। কেন এইভাবে এই যে ব্যাংকে যাচ্ছি এখন, শরীর এমনিই খারাপ, সেই অবস্থাতেই ব্যাংকে এই অবস্থায় যেতে হচ্ছে।
এটা যা জল তো ভিজে যাবেন।
হ্যাঁ, যেতে হচ্ছে, কিন্তু কাজ তো মেটাতে হবে, না হলে তো মানে দিন বন্ধ হয়ে যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম পূজা অধিকারী।
বলবেন।
কিচ্ছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই।
কেন?
ভোট দিন, বেশি বেশি করে ভোট দিন।
মানে এটা দীর্ঘদিনের সমস্যা, মানে নিকাশি ব্যবস্থার জন্য কি এটা হচ্ছে?
দীর্ঘদিনের সমস্যা, তা বলতে পারবো না, দীর্ঘদিনের সমস্যা। নিকাশি ব্যবস্থা অবশ্যই, নাহলে হবে কি করে? এটা নিকাশি ব্যবস্থা ভালো থাকলে এরকম অবস্থা হয়?
এই যে জল বিপদ সীমার ঊর্ধ্বে, মানে কতদিন লাগবে না কমতে?
মিনিমাম 10 দিন, এক সপ্তাহ তো লাগবেই।
আপনার নাম?
আমার নাম সুলতা, সুলতা সাহা।
সুলতা কি?
না, মিশনপল্লীতে কিন্তু আমরা একটা ড্রেন করেছি, বড় ড্রেন, সেই ড্রেন দিয়ে যাচ্ছে এবং সেটা কিন্তু আলটিমেটলি খড়িগাছি খালে পড়ে। ড্রেন কিন্তু আমাদের ড্রেন কিন্তু ক্লিয়ার, ড্রেনের কোনো অবস্ট্রাকশন নেই, ফুল ফোর্সে ড্রেনের জল যাচ্ছে। আমি 5 মিনিট আগের কথাও বলছি, এখানে সমতপুর খালে একটা পঞ্চায়েতে একটা ব্রিজ তৈরি হচ্ছিল, সেখানেরও কিছু ব্যারিয়ার ছিল, সেগুলো আমরা সরিয়ে দিয়েছি ভেলায় করে আমাদের লোক পাঠিয়ে। সেই ব্রিজের যে কিছু ব্যারিকেড ছিল সেটাও সরিয়ে দেওয়া হয়েছে। জল যাচ্ছে, কিন্তু অ্যাট এ স্টেজ একসঙ্গে এত জল পড়েছে, সেই জায়গা আলটিমেটলি যাবে তো খালে সব। সেই জায়গাটা আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি, তারপরে প্রয়োজনীয় ব্যবস্থাও নিয়েছি, পরবর্তীকালে যা যা দরকার হবে সেটা করা হবে।